অনেকদিন আগের একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। তখন হচ্ছে কাবা শরীফে মানে হজ করার জন্য যেতে হতো মানে নদী পথে, তখন আকাশ পথে এত অ্যাভেলেবেল ছিল না। তো নদী পথে মানে সমুদ্র পথে আর কি, সমুদ্র পথে একজন ব্যক্তি, ব্যক্তি বলতে হচ্ছে একদম ইয়ং, সে খুবই আল্লাহ ভীরু একজন ছেলে, সে গেল হচ্ছে কাবা শরীফে হজ করার জন্য। সেখানে যাওয়ার পরে যেটা ঘটনা ঘটলো, সে একটা হচ্ছে আহ মানে একটা হীরার নেকলেস, মানে অনেক দামি একটা নেকলেস সে খুঁজে পেল, একটা থলি। পাওয়ার পরে সে কি করবে বুঝতেছিল না, সে হাতে নিয়ে বসে আছে। তো এর মধ্যে হচ্ছে একজন লোক আসলেন, বয়স্ক লোক। আসার পরে উনি চিল্লা বললেন যে আমার একটা দামি জিনিস হারাইছে এরকম, যদি কেউ পেয়ে থাকো তাহলে হচ্ছে আমাকে যদি দাও তাহলে আমি অনেক টাকা উপহার দিব। তো তখন ছেলেটা হচ্ছে বের করে দিল যে এই যে আমি পেয়েছি, এই যে নেন। তারপরে লোকটা হচ্ছে আহ, অনেকগুলা ই দিতে চাইলো, আহ, মানে হচ্ছে টাকা দিতে চাইলো গিফট হিসেবে, কিন্তু কিছুতেই সে হচ্ছে নিবে না, সে হচ্ছে নিল না। যাই হোক, এরপরে হচ্ছে চলে গেল। চলে যাওয়ার পরে এরপরে আবার যখন আসতেছিল, মানে ব্যাক করতেছিল হজ শেষে, তো হজ শেষে ব্যাক করার সময় কি হইলো, নৌকাটা হচ্ছে ডুবে গেল। যখন সেটা ডুবে গেল তখন সে একটা কাঠ পেল, সে কাঠটা দিয়েই হচ্ছে সে ভেসে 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 একটা দ্বীপের মধ্যে গেল। দ্বীপের মধ্যে যখন গেল তখন সবাই হচ্ছে তাকে আহ, তুললো। তোলার পরে ততক্ষণে তার হচ্ছে অবস্থা খুবই খুবই খারাপ। তো তাকে নিয়ে হচ্ছে চিকিৎসা করাইলো এবং সে হচ্ছে সুস্থ হয়ে গেল। এরপরে দেখা গেল যে সে সকালে কোরআন পড়তেছে। সে যখন কোরআন পড়তেছে তো তখন চিন্তা করলো যে এখানে লোকজন বললো যে আপনি তো ভালো কোরআন পড়তে পারেন, তা আমাদের এই দ্বীপে আসলে তেমন কেউ ভালো কোরআন পড়তেও জানে না, আর এখানে কেউ তেমন মানে নামাজও ভালো করে জানে না। তো আপনি যদি চান তাহলে আমাদের মসজিদে একটু ইমামতি করেন আর আমাদের ছেলেদেরকে একটু কোরআন শিক্ষা দেন। এরপরে উনি হচ্ছে নিয়মিত এখানে ই করা শুরু করলেন, মানে হচ্ছে কোরআন শেখানো শুরু করলেন বাচ্চাদের, মসজিদের ইমামতি করা শুরু করলেন এবং হচ্ছে মানুষদেরকে দিনের দাওয়াত দেওয়া শুরু করলেন। তো সবাই এইভাবেই খুব সুন্দরভাবে চলতেছিল। এরপরে সবাই মিলে চিন্তা করলেন যে এইভাবে তো আর রাখা যায় না, ওনাকে একটা বিয়ে করায় দেই। তো কি হইলো, এখানে গ্রামের যে সবচেয়ে বেশি ধনী, মানে বলা যায় যে ওই এলাকার মানে ওই দ্বীপটার যে হচ্ছে আহ জমিদার বলা চলে, সে তার মেয়ে খুব সুন্দরী, তার সাথে বিয়ে ঠিক করলো সবাই। তো যথারীতি হচ্ছে তার সাথে বিয়ে হইলো। তো বিয়ে হওয়ার পরে ঘটনা যেটা ঘটলো, আসর রাতে দেখা গেল যে মেয়েটার গলায় নেকলেস, সেই নেকলেস যেটা হচ্ছে তিনি কাবা শরীফে এখানে একজনকে ফেরত দিয়েছিলেন। তো এখানে কি হইলো, এখানে তো উনি পরের দিন হচ্ছে জিজ্ঞেস করলেন সবাইকে যে কি ঘটনা, এই নেকলেসটা আমি হচ্ছে কাবা শরীফে একজনকে ফেরত দিয়েছিলাম, এটা এখানে আসলো কেমনে? তো যাই হোক, এখানে তারপরে সবাই ব্যাখ্যা করলো যে আসলে উনিও হজ করতে গিয়েছিলেন, মেয়েটার বাবা হজ করতে যাওয়ার পরে সেখানে উনি মূলত মেয়ের জন্য এটা কিনেছিলেন।
তো কেনার পরে তো যা ঘটনা, এরপরে আসলেন, আসার পরে উনি সবাইকে বললেন যে এরকম একটা ছেলে ছিল যে হচ্ছে এই কোটি টাকার নেকলেসটা পেয়েও আমাকে ফেরত দিয়েছিল, আমি যদি তার সাথে আমার মেয়ের বিয়ে দিতে পারতাম। তিনি হচ্ছে কিছুদিন আগে মারা গিয়েছেন। তো মারা যাওয়ার আগ পর্যন্ত উনি এই আফসোসটা করে গেছেন যে আমি যদি ওই ছেলেটার সাথে বিয়ে ক- বিয়ে দিতে পারতাম আমার মেয়ের। তো যাই হোক, আল্লাহ হচ্ছে এটা কবুল করেছেন যে এরপরে অনেক ঘটনাই ঘটে গিয়েছে, এরপরে তো আপনি এসে মেয়েটাকে বিয়ে করলেন, এই হলো ঘটনা। তো তখন সেই ছেলেটি বলল যে আসলে আল্লাহ কোথা থেকে কাকে কোথায় নিয়ে এসে কি পরিস্থিতিতে ফেলে, এটা একমাত্র হচ্ছে আল্লাহরই পরিকল্পনা। সো আমরা যারা আছি, যেই ঘটুক না কেন, যে ব্যবস্থাই হোক না কেন, সেটা সম্পূর্ণই হচ্ছে আল্লাহর ইচ্ছাতে হয় এবং আমাদের ভালোর জন্যই হয়। সো আমরা হচ্ছে আহ, সর্বসময়ই সেই মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করব, যেটাই ঘটুক না কেন, সর্বক্ষেত্রেই আলহামদুলিল্লাহ।